জীবনে ভালো থাকার সবচাইতে সহজ উপায় হচ্ছে অন্যের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে দেওয়া। অন্যর কাছ থেকে প্রত্যাশা যতটা কমিয়ে দেবেন, দেখবেন জীবনে ততটাই ভালো থাকবেন। সবচেয়ে সহজ কথা হচ্ছে নিজেকে যতটা ভালোবাসতে পারবেন, নিজের পরিবারের সাথে যতটা সুন্দর সুন্দর সময় কাটাতে পারবেন, দেখবেন জীবনে ততটাই সুখী হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. This is Asha. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। তো বিকালবেলাটা হঠাৎ করে ফুচকা খেতে ইচ্ছা করলো, তো চলে গেলাম আমাদের বাসার কাছেই হচ্ছে লেবুতলা ব্রিজে। আর ব্রিজে গিয়ে জেলেদের মাছ ধরার অসাধারণ দৃশ্য দেখতে লাগলাম। তো এই তো রওনা দেওয়ার আগে একটু ভিডিও করে নিলাম। দেন হচ্ছে এই যে আমরা বেরিয়ে পড়েছি। আমার হাজব্যান্ড যেহেতু বাইক নিয়ে বেরোয়, তো সেক্ষেত্রে আমরা সবসময় বাইকে করে যাওয়া আসা করি। আর বিশেষ করে ও আসলে বাচ্চারা হচ্ছে ওর কাছে আবদার করে যে বাইরে ঘুরতে যাবেন, সেজন্য এই আমাদের আশেপাশের এলাকাগুলোতে একটু ঘুরি আর সেটাই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি। এ তো চলে আসছি হচ্ছে আমাদের বাসার খুব কাছেই লেবুতলা নামে একটা জায়গা আছে। তো সেখানেই মধুমতি নদীর উপরেই আগে একটা ব্রিজ করা ছিল। তো সেই ব্রিজটি অত্যন্ত মানে সরু হয়ে যাওয়ার কারণে সেখানে আরেকটি ব্রিজ তৈরি করেছেন। তো সেটা এখনও দেখা হয়নি। অনেক বছর আগে হচ্ছে আগের ব্রিজ থেকে আসা যাওয়া করতাম যখন বান্ধবীদের বাসায় যেতাম তখন। তো ভাবলাম যে আজকে যখন বেরিয়েছি তখন যাই একটু দেখে আসি। তো এই তো বিকালবেলাটা আমরা তো এসছি যখন, তখন প্রচুর রোদ, তো রোদের কারণে ভিডিও তেমন করতে পারছিলাম না। তো এই তো হচ্ছে আগের ব্রিজটা, এটি অত্যন্ত পুরনো হয়ে গেছে। আর হচ্ছে এই ব্রিজটা খুবই সরু, একটা গাড়ি গেলে দ্বিতীয়টি আর আসার মতো জায়গা ছিল না, সেজন্য হচ্ছে তার পাশেই এই ব্রিজটি করেছে। তো ব্রিজের ভিডিও করতে করতে হঠাৎ করেই চোখ পড়ে গেল আকাশের দিকে। আকাশের রংধনু দেখতে পেলাম। ভিডিও তো অতটা ভালো বোঝা যাচ্ছে না রৌদ্রের কারণে, তাও আমি কিছুটা ধারণ করলাম। তো রংধনুটা দেখেও ভীষণ ভালো লাগছিল। আর এই ব্রিজটা এখনও চালু হয়নি। তো ওই তো গোধূলি বিকেল, আকাশের রংটাও এত সুন্দর, আর কোথাও একটু মেঘ নেই, সম্পূর্ণ নীল আকাশের নিচে দাঁড়িয়ে আছি। তো আকাশের ভিউটাও এত ভালো লাগছিল, তাই একটু ভিডিওর মাধ্যমে ধরে রাখলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।
তো তারপরে হচ্ছে এই যে মধুমতি নদীটা, এই লেবুতলার এই সাইডে মধুমতি নদীটা কেমন শুকিয়ে গেছে এসে দেখার পরে এতটা খারাপ লাগছিল। আমি অন্য একটা ভিডিওতে আমাদের মধুমতি নদীর হচ্ছে আগের যে জৌলসটা সেটা দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে এই সাইডে নদীটা প্রায় শুকিয়ে গেছে, তো সেটাই আমি একটু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম। আর পাশের যে ব্রিজটা সেটা হচ্ছে একটু দেখালাম। আর দূরে দেখা যাচ্ছে একটা টাওয়ার। তো আমি হচ্ছে টাওয়ারের ওদিকটা একটু ভিউ নিতে গিয়ে হঠাৎ করে রংধনুতে চোখ পড়ে গেল। আর এই তো দেখতে পাচ্ছেন সামনাসামনি দুইটা সূর্য পড়েছে, একটা হচ্ছে পানিতে পড়েছে আর একটা তো আকাশেই ছিল। তো এই ভিউগুলো নিতে নিতে হঠাৎ হচ্ছে চোখে পড়লো জেলেরা মাছ ধরছিল সেই দৃশ্যটা। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই তো চার পাঁচজন জেলে মিলে হচ্ছে জালটা টেনে টেনে এখন তুলছে। আগেই নৌকায় করে নাকি জালটা ফেলে রেখেছিল, এখন হচ্ছে সেটাকে তুলে নিচ্ছে। তো এই সাইডটা ভরা হচ্ছে হোগলা বন। আর তারপরে এদিকে হচ্ছে আমার বাচ্চা আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা দেখছে। ছোট বেবিটা হচ্ছে ব্রিজের ফাঁকা অংশ দিয়ে দেখছিলাম। আর দূরে ততক্ষণে হচ্ছে জেলেদের জাল অলরেডি হচ্ছে গোটানো হয়ে গেছে। তো আমি দেখছিলাম কত কষ্ট করে তারা জালটা টেনে তুলছিল। এর আগে কখনো আমার এভাবে নদীতে মাছ ধরা দেখা হয়নি, অ্যাট ফার্স্ট টাইম হচ্ছে এবার দেখলাম। তো এত ভালো লাগছিল, আবার জেলেদের জন্য খারাপও লাগছিল যে কত কষ্ট করে হচ্ছে তারা মাছ ধরে নদীতে। কারণ এই মৌসুমে তো সব জায়গায় সাপের ভয় থাকে, বাট তারা ভয় না পেয়ে তারা হচ্ছে মাছ ধরছে, যেহেতু তাদের জীবিকা নির্বাহ করে এই মাছ ধরার মাধ্যমেই, তাই তাদের করতেই হবে। তো এই সময়টাতে কিন্তু তাদের জাল অলরেডি অনেকটা গোটানো হয়ে গেছে। তো এখানের অন্য দুইটা ছেলে হচ্ছে জিজ্ঞাসা করছিল, ভাই মাছ কেমন পড়েছে? তো জেলে ভাইরা বলছিল যে ভাই এবারের কপালটা আমাদের খুব একটা ভালো নয়, খুব একটা মাছ পড়েনি। তো কথাটা শুনে আমার এতটা খারাপ লাগছিল, কারণ আমি তো দেখছিলাম কতটা কষ্ট করছিল তারা নদীর মাঝে। তো তারপরও মাছ পড়েনি। কিন্তু আমার হাজব্যান্ড বলল যে এভাবেই ফেলতে ফেলতে তাদের একটা সময় দেখা যাচ্ছে অনেক বড় মাছ ধরা পড়ে। আর তারপর সেটা শোনার পরে একটু ভালো লাগছিল। পরে এদিকে হচ্ছে বাবুদের একটু ভিডিও করলাম। ছোট বেবিটা হচ্ছে খুব খুশি ছিল, আর বড় ছেলে সেও তার বাবাকে জিজ্ঞেস করছিল এই মাছ ধরার বিষয়ে, যে কিভাবে বুঝতে পারে জেলেরা যে এখন মাছ পড়েছে। তা ওর বাবা জানা যতটুকু আছে বলছিল। আর আমি এদিক ছোটো বেবিকে ভিডিও করছিলাম আর ওর সঙ্গে কথা বলছিলাম, ও তো ভীষণ খুশি। তো এদিকে হচ্ছে প্রচুর রোদের কারণে নদীর দিকে তাকানোই যাচ্ছিল না। তো আমি যখন ভিডিও করছিলাম আমি ফোনটা একদম সামনে নিয়ে করছিলাম, তখন আকাশে সূর্যটা পানিতে পড়েছে, যার কারণে হচ্ছে নদীর দিকে তাকানো যাচ্ছিল না, কেমন চোখে আলোটা বেশি পড়ছিল। তো এই তো জেলে ভাইদের কিন্তু জাল গোটানো হয়ে গেছে। তো মাছ নিয়ে আসছিল, এখানে একটা হাঁড়ি ভর্তি করে, পুরোটা ভরে নেই এরকম মাছ, আর একটা ঝাঁকায় বুঝি চিংড়ি মাছ পেয়েছিল। তো এগুলো নিয়ে আসছিল, আমি সেটাও একটু ভিডিও করে নিয়েছি। তো ওনারা হচ্ছে এই যে মাছগুলো ভিতরে রেখে দিচ্ছিল। আর এদিকে দেখলাম যে সূর্য প্রায় ডুবে যাবে যাবে এই অবস্থায় আছে। তো আমরা বাসায় ফিরবো। তো এখানে ব্রিজটা যাওয়ার আগে আবার একটু ভিডিও করে নিলাম। তো তারপরে হচ্ছে এখন আমরা ওখান থেকে বেরিয়ে আসবো। তো এই তো ওরা বাইকে উঠছিল, আমি সেটার একটু ভিডিও নিয়ে নিলাম। তো ভিডিওর কিন্তু একদম প্রায় শেষ প্রান্তেই চলে এসেছি। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই তো যাওয়ার আগে ও হচ্ছে ওষুধ নিল, তারপরে হচ্ছে আমরা এই যে ফুচকা খেতে বসলাম। তো ফুচকা খাওয়া শেষ পর্যায়ে আমাদের চলছে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, thanks for watching.